আসসালামু আলাইকুম দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন এগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন তো দর্শক আজকে আমরা একটি নতুন আধুনিক মেশিন নিয়ে হাজির হয়েছি তো কি সেই আধুনিক মেশিন সে বিষয়ে জানবো জানার আগে একজন ভাইয়ের সাথে পরিচয় নেই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই আজকে আমরা দেখতে পাচ্ছি একই রকম অনেকগুলা মেশিন তো কি সেই মেশিন মেশিনের কাজ কি ভাই আর মেশিনের পার্থক্য কি ভাই একটু বলবেন ভাই এই মেশিন হলো তো অসাধারণ একটা মেশিন যারা বেকার ভাইরা আছেন তাদের জন্যই মেশিনগুলো যারা ব্যবসা করতে চান ছোট ছোট বিজনেস শুরু করতে চান সেই ভাইদের জন্য এই মেশিনটির নাম হলো মিনি রাইস মিল তিন মাথা ম্যাজিক মেশিন তিন মাথা হলো ম্যাজিক মেশিন তো ভাই একসাথে আমরা তিনটা মেশিন দেখতে পাচ্ছি তিনটাই তো তিন মাথা वाला ম্যাজিক মেশিন তাই না তো তিনটা মেশিনের কি ক্যাপাসিটি একই ভাই নাকি ভিন্ন ভিন্ন একটু আমাদের বুঝাই বলবেন দর্শক ভাইদের এগুলা তিনটারই তিন রকম ক্যাপাসিটি একটা ছোট একটা মাঝারি একটা বড় এক একটা এক এক রকম এটা হল ছোট না এটা সবথেকে ছোট মডেল এটা প্রতি ঘন্টায় আপনি ধান দিলে তিন থেকে চার মন প্রোডাকশন পাবেন প্রতি ঘন্টা তিন থেকে চার মন জি এটা হচ্ছে ধানের এখান দিয়ে ধান বেরোবে আর আউটপুট হচ্ছে এই পাশ যে এই এইগুলো ছোট যেটা মডেল আউটপুট এই পাশে সিস্টেম থাকে আর বড় যেগুলো আউটপুট ওই পাশে সিস্টেম থাকে তো এটা হচ্ছে আপনার সিদ্ধ চাউল থেকে পিঠা বানাইতে পারেন পিঠার যে গুড়ি বানায় সে গুঁড়ি বানাতে পারবেন বা গুড়ুর দানাদার খাদ্য এগুলা বানাইতে পারবেন

সব মিলে এটাও আগের ভার্সন হলো এটা আগের কালে এটা আপডেট ছিল তো এটার পরবর্তীতে যে নতুন মেশিনগুলো আছে এগুলো আরো ভিন্ন রকম আপডেট তো ভাই পাশে যে মেশিনটা দেখতে পাচ্ছি এটা ক্যাপাসিটি কি ভাই এটা একটু বলবেন ভাই এটা হচ্ছেলো সবচেয়ে বর্তমান যুগের একটা ভাইরাল একটা আকর্ষণ একটা মডেল হপারটা আগের তুলনায় এটার হবারটা অবশ্যই আমরা বড় দেখতে পাচ্ছি দর্শক ভাইরা অবশ্যই দেখতেছে তো এটার মধ্যে কি ধান দিতে হবে ভাই অবশ্যই এখানে ধান দিতে হবে এখানে আউটপুট আমি বলছিলাম যে ওইটা পিছনের থেকে কুড়া বের হবে এটা সামনে দিয়ে কুড়া বের হবে আচ্ছা কুড়া বের হবে সামনে জি আর এখান দিয়ে খুদ আলাদা হয়ে যাবে ও চাউল আলাদা হয়ে যাবে সবকিছু আলাদা আলাদা আচ্ছা হয়ে যাবে আপনার ক্রাশার করতে চায় বা গরুর দানাদার খাদ্য হ্যাঁ এই এই একটা মেশিন দিয়ে করতে পারবে সবকিছু এইটার মধ্যে গরুর দানাদার খাদ্য করতে পারবে ক্রাশিং করতে পারবে এবং বাচ্চাদের বানাতে পারবে হ্যাঁ হ্যাঁ আর পাশে যে গোল হপাটা দেখতে পাচ্ছি ভাই এটা এটার কাজ কি এটা হচ্ছে হলুদ মরিচ বা যে কোনো কিছু আপনি গুড়া করতে পারবেন মশলা জাতীয় মশলা জাতীয় যত কিছু আছে আপনি গুড়া করতে পারবেন আচ্ছা তো অন্যান্য মেশিনের তুলনায় আমরা আজকে যে মোটরটা দেখতে পাচ্ছি একদম ভিন্ন আগে যে মটা দেখে এসেছি আমরা কিছুটা মাটির কালার এবং কালো কালার ছিল এবং এই মোটরটা সম্পূর্ণ আলাদা সাদা কালার ভাই এই মোটরটা কত ঘোরা ভাই এই মোটরটা চলে 5 ঘোরা এখানে লেখা থাকবে 5 এইচপি এই মোটর গুলো অনেকেই খোঁজে কিন্তু মোটর গুলো আসলে পায় না কোথায় পাবে অনলাইন এগ্রোভিডি আমরাই মাত্র প্রথম যে মোটর গুলো আমাদের কাছে আছে বা আমরা দিয়ে দিই ঘোরা মোটর জি এখানে পাঁচ ঘোরা উল্লেখ করা আছে এবং আমরা এতক্ষণ যে আপডেট দেখলাম এবং পাশে আরেকটা মেশিন দেখতে পাচ্ছি বাইরের কাছে জেনে ওইটা আপডেট নাকি ওল্ড ভার্সন ভাই এই মেশিনটা কি আপডেট নাকি আগের এই মেশিনটা অবশ্যই আপডেট একটা মেশিন আপডেট এটা হচ্ছেলো সব মেশিনের চাইতে এটা হলো সবচেয়ে রাজা মানে সব চাইতে শক্তিশালী সবচেয়ে হেভি মেশিন আছে এটা হচ্ছেলো আপনি প্রতি ঘন্টায় 8 থেকে 10 মণ ধান পাবেন প্রতি ঘন্টায় 8 থেকে 10 মণ ধান পাওয়া যাবে জি এবং এটা সাথে আপনারা ওইটার সাথে যেরকম 8 ইঞ্চি গ্রাইন্ডার পাবেন জি এটা সাধারণ দশ ইঞ্চি গ্রাইন্ডার চাইলে নিতে পারবেন দশ ইঞ্চি চাইলে কাস্টমারের চাহিদা মতো নিতে পারবে অনেক বাইরের আছে যে ভাই আমাদের চাহিদা বেশি আমাদের হলুদ মরিচ বা যে কোনো কিছু আমাদের গুঁড়া বেশি করতে হয় সেক্ষেত্রে তাদের একটু বড় গ্রাইন্ডার লাগে আহ গুঁড়া ঘোরার জন্য সেক্ষেত্রে তারা আমাদের কাছ থেকে বড় নিতে পারবে আর সেই মেশিনের প্রোডাকশন অবশ্যই যেহেতু বলছেন আট থেকে দশ মোন অন্যান্য মেশিনের থেকে দুই মোন প্রায় বেশি

যেখানে এভরিথিং সব ধরনের পার্টস আছে যেকোনো মুহূর্তে যে কোনো পার্স লাগলেই ভাইদের দেওয়া ঠিকানায় ফোন করলে আপনারা পার্স পেয়ে থাকবেন যেহেতু পার্স अवेलेबल মেশিন নিয়ে কোনো রকমের পার্সের ভয় করতে হবে না যে পার্স পরবর্তীতে পাবো কিনা মেশিন পরে থাকবে কিনা যেহেতু সব পার্স আছে তো ভাই এই মেশিনটি ক্রয় করার জন্য কাস্টমার ভাইরা আপনাদের সন্ধান কিভাবে পাবে এবং আপনাদের অফিসটা কোথায় এর আমাদের যেটা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে ও আমাদের সরাসরি অফিস ভিজিট করতে হলে ঢাকা সাদালয় এর পূর্বവശে আসকোনা রোড নদা বড়া বৈশাখীর মোড় উত্তরা এটা হচ্ছিল আমাদের ঢাকা হেড অফিস আর যারা বলে যে ভাই উত্তরবঙ্গে থেকে আসি দূর দূরান্ত থেকে তো ওই জায়গা যাওয়া সম্ভব না তো সেই ক্ষেত্রে যারা বলবে যে অফিস ভিজিট করতে চায় আমাদের বগুড়া বনানি শাহজাহানপুর ফটকি ব্রিজ এটা হচ্ছিল আমাদের বগুড়া শাখা ও যারা কুরিয়ারের মাধ্যমে মাল নিতে চায় অনেকে ভাবে যে ভাই আমি যদি এই মেশিনটা ক্রয় করি আমি বাসা থেকে আমি মেশিনটা কিভাবে নেব সেক্ষেত্রে আমাদের স্ক্রিনদার নাম্বারে যোগাযোগ করে কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে আমরা ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারে আমরা মাল দিয়ে থাকি তো দর্শক আপনারা অবশ্যই জানতে পারলেন বিষয়ে মেশিনটি ক্রয় করার জন্য অবশ্যই অনলাইনে অর্ডার করতে চান করে দিলে ওনারা আপনাদের জেলা সিস্টেম এবং চাইলে আপনারা অফিসে আসতে পারেন তো দর্শক এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেলাইকনটি অন করে রাখুন এবং এরকম নতুন নতুন আধুনিক সব মেশিনারিস এর ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন এই পর্যন্ত সুস্থ থাকুন ভালো থাকুন আসসালামু আলাইকুম